আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, MHM BANGLA TALK আজ আপনাদের জন্য নিয়ে এসেছে হাদিস থেকে নতুন আরও একটি গল্প, মা ফাতেমার বিয়ের দিন কি ঘটেছিল। মা ফাতেমার বিয়ের দিন কি ঘটেছিল জানলে সত্যিই অবাক হবেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গ যখন মদিনায় গমন করেন, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অবিবাহিতা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো উঁচু মর্যাদার অধিকারী সাহাবাগণও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্ত্রী হিসাবে পেতে আগ্রহী ছিলেন এবং তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বিয়ের প্রস্তাবও দেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বিনয় ও নম্রতার সাথে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তিনি আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় ছিলেন। বাকি রয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় এবং চাচাতো ভাই। এই অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবী ও বেশ কয়েকজন মহিলারা হযরত আলীকে এই বিয়ের প্রস্তাবের ব্যাপারে পরামর্শ দেন। তারা অত্যন্ত আন্তরিকতার সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের প্রস্তাব পেশ করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেন, তোমার কাছে মোহর আদায় করার মতো কিছু আছে কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু না সূচক জবাব দিলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার লৌহবর্ম কোথায়? সেই লৌহবর্ম দিয়ে মোহর আদায় করো। মোহরানার অর্থ সংগ্রহে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বর্মটি বাজারে বিক্রি করতে গেলেন। কিন্তু যাবার পথে দেখা হলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। সব কিছু শুনে তিনি সেটি কিনে নিলেন 480 দেরহামের বিনিময়ে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেনা বর্মটি পুনরায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন এবং বললেন, অবশ্যই এটা আমার প্রয়োজন হবে না, তাই আমাকে নয়, এই বর্মটি একজন বীরের অঙ্গেই শোভা পায়, কাজেই এটি আমি তোমাকেই উপহার দিচ্ছি।
হজরত মুহাম্মদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং কন্যার মতামত জানতে চাইলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় মুখ ঘুরিয়ে হাসি দিলেন। নারীদের এই নীরবতাকেই সম্মতি হিসেবে গ্রহণ করা হয়। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবীদের ডেকে আনার নির্দেশ দিলেন। সকলে উপস্থিত হবার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের খুতবা পাঠ করলেন এবং আলীকে বললেন, আমার কন্যা ফাতেমাকে তোমার সাথে 400 মিসকাল রৌপ্য বিনিময়ে বিয়ে দিলাম, তুমি কি তা কবুল করেছ? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি, কবুল করলাম। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার নিকট গমন করলেন এবং তাকে ডাকলে তিনি লজ্জায় জড়সড় হয়ে পিতার নিকট আসলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, ফাতেমা, আমার বংশের উত্তম ব্যক্তির সাথে তোমার বিয়ে দিয়েছি। বিয়ের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেই সমস্ত আসবাবপত্র দিয়েছিলেন তা ছিল একটি নকশা করা খাট, উল ভরা মিশ্রি কাপড়ের তৈরি বিছানা, দুটি চাদর, খেজুরের ছাল ভর্তি চামড়ার বালিশ, পানির জন্য দুটি পাত্র, একটি জাতা, একটি পেয়ালা, একটি মশক ইত্যাদি। বিয়ের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে বলেন। ফলে অল্প অর্থের বিনিময়ে পনির, খেজুর, যবের নান ও গোস্ত ছিল। হজরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখনকার যুগে এটি ছিল সর্বোত্তম আয়োজন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত ফাতেমার বিয়ের রাত্রির জন্য একটি পোশাকের ব্যবস্থা করেন, কেননা হজরত ফাতেমার পরনের পোশাক তালি দেওয়া ছিল। এমন সময় একজন ভিক্ষুক দুয়ারে কড়া নাড়ে। ভিক্ষুকটি পরিধানের জন্য একখানা কাপড় চাইলেন। হজরত ফাতেমা তার পরনের তালি দেওয়া কাপড়টি দান করতে চাইলে তার মনে পড়ে যায়, আল্লাহ বলেছেন, তোমরা যা ভালোবাসো তা থেকে দান না করা পর্যন্ত কখনো কল্যাণ লাভ করতে পারবে না। আর এজন্যই হজরত ফাতেমা তার বিয়ের নতুন পোশাক ভিক্ষুককে দান করে দেন। কন্যাকে বিদায় দিতে এগিয়ে এলেন স্নেহময় পিতা। দেখলেন তার মেয়ে কাঁদছেন। তার মনে হলো স্বামীর দারিদ্র্যের কথা ভেবেই মেয়ে কাঁদছেন। তিনি তাকে সান্ত্বনা দিতে গেলেন এই বলে যে আলী দরিদ্র হতে পারে, কিন্তু তার চেয়ে অধিকতর যোগ্য পাত্র আর কেউ নেই। ক্রন্দনময়ী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানালেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরিদ্রতা নয়, জীবনে এই প্রথম পিতার নৈকট্য ও ছাত্র ছায়া থেকে দূরে সরে যাচ্ছি, আর এমন দিনে মাও কাছে নেই, তাই এই কান্না। এতদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছায়ার মতো বাবার সাথে ছিলেন, প্রতি মুহূর্তে বাবার সেবা পরিপূর্ণ করেছেন, আর আজকে তিনি বাবাকে ছেড়ে চলে যাচ্ছেন স্বামীর বাড়ি। দুটো চোখ পানিতে ভিজে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কোনো রকম নিজেকে কান্না চেপে রেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওহে আলী, ফাতেমা তোমার সৌভাগ্যের কারণ হোক। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, সংসারের সব কাজ নিজ হাতে করবে, সব সময় স্বামীর দিকে নজর দেবে, তার খেদমতে নিজেকে সঁপে দেবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাড়িতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বসবাস করতেন, সেই বাড়িটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় প্রতিদিনই তাকে দেখতে যেতেন। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, মা, প্রায় তোমাকে দেখতে আসতে হয়, তোমাকে আমি কাছে নিয়ে যেতে চাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, হারিসা বিন মোমেনের অনেক বাড়ি আছে, তাকে বলুন একটি বাড়ি খালি করে দিতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেটি আমার, হারিসার নিকট বাড়ি চাইতে আমার লজ্জা হয়, কেননা সে প্রথমেই আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টির জন্য কয়েকটি বাড়ি দান করেছেন। এ কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপ হয়ে গেলেন। কিন্তু হারিসা বিন মোমেনের কানে এ বিষয়ে কথা পৌঁছালো। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি জানতে পেরেছি যে আপনি আপনার প্রিয়তমা কন্যাকে আপনার সন্নিকটে রাখতে চান। আমি আপনার সকল বাড়ি আপনার নিকট হস্তান্তর করে দিলাম। অনুগ্রহ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে পাঠান, তিনি যে বাড়িতে ইচ্ছা সেই বাড়িতে বসবাস করতে পারেন। আমার জীবন ও সম্পদ আপনার জন্য কোরবান হোক। আল্লাহর কসম, যে জিনিস আমার নিকট থেকে নেবেন তা আমার নিকটে থাকার চেয়ে আপনার নিকটে থাকাই আমি বেশি পছন্দ করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ পাক তোমার সম্পদে প্রাচুর্যতা দান করুক। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হাজিরা বিন মোমেনের একটি বাড়িতে নিয়ে এলেন।
একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে গিয়ে দেখেন তিনি উটের চামড়ার পোশাক পরে আছেন, তাতে আবার ১৩টি পট্টি লাগানো। তিনি আটা মাখাচ্ছেন ও মুখে আল্লাহর কালাম উচ্চারণ করছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দৃশ্য দেখে বললেন, ফাতেমা, ধৈর্যের মাধ্যমে দুনিয়ার কষ্ট শেষ করো এবং আখিরাতের স্থায়ী শান্তির অপেক্ষা করো। আল্লাহ তোমাকে নেক পুরস্কার দেবেন। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরে কিছু খাবার চাইলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, অভুক্ত অবস্থায় আজ তৃতীয় দিন চলছে, যবের একটি দানাও ঘরে নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, আমাকে তুমি বলনি কেন? তিনি জবাবে বললেন, হে আমার স্বামী, আব্বাজান নসিহত করে বলেছেন যে আমি যেন কোনো কিছু আপনার কাছে চেয়ে লজ্জিত না করি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর গৃহের সব কাজ সব সময় নিজ হাতে করতেন। তার কোনো দাস দাসী ছিল না। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, ফাতেমা, জাতা পিষতে পিষতে তোমার হাত ফোসকা পড়ে গেছে, আর ঘর ঝাড়া মোছা করতে করতে তোমার কাপড় ময়লা হয়ে গেছে, মশক ভরে পানি আনতে আনতে কোমর ও সিনায় ব্যথা হয়ে গেছে এবং উনুন জ্বালাতে জ্বালাতে তোমার চেহারা মলিন হয়ে গেছে। তোমার আব্বার নিকট আজ গনিমতের অনেক দাসী এসেছে, তার নিকট গিয়ে একটি দাসী চেয়ে নিয়ে এসো। ফাতেমা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলেন, কিন্তু লজ্জায় কিছু বলতে পারলেন না। কিছুক্ষণ অবস্থানের পর তিনি ফিরে এলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বার নিকট কোনো দাসী চাওয়ার সাহস আমার হয়নি। এরপর স্বামী ও স্ত্রী উভয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হয়ে একটি দাসী প্রাপ্তির আবেদন জানালেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আমি কোনো দাসীকে তোমাদের খেদমতে দিতে পারছি না, কেননা আসহাবে সুফফার খাওয়া ও শিক্ষার দীক্ষার সুষ্ঠু ব্যবস্থা করতে হবে। আমি তাদেরকে কিভাবে ভুলে যেতে পারি, যারা নিজেদের বাড়ি ঘর আত্মীয় স্বজনদের ছেড়ে আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টির জন্য দারিদ্র ও দুর্ভিক্ষময় জীবন গ্রহণ করেছে। জবাব শুনে স্বামী স্ত্রী উভয়ই চুপচাপ ঘরে ফিরে এলেন। রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকট আগমন করলেন এবং কোমল সুরে বললেন, তোমরা আমার কাছে যা চেয়েছিলে তার চেয়ে উত্তম কিছু কি আমি তোমাদেরকে বলে দেব?
তারা দুজনই একসাথে বলে উঠলেন, বলুন ইয়া রসুলাল্লাহ। তিনি বললেন, জিব্রাইল আলাইহিসসালাম আমাকে এই কথাগুলি শিখিয়েছেন। প্রত্যেক নামাজের পর তোমরা দুইজন 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ ও 10 বার আল্লাহু আকবার পাঠ করবে। আর রাতে যখন বিছানায় ঘুমাতে যাবে তখন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 34 বার পাঠ করবে। এই আমল তোমাদের জন্য উত্তম খাদেম হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর সেই সাথে MHM Bangla talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অতি শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো হাদিসের গল্পের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে অবিচল থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।